লা ইলাহা লা হাসবি রাব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ ইল্লাল্লাহ হাসবি রাব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ। লা মা'বুদা ইল্লাল্লাহ লা মাওজুদা লা মাকসুদা ইল্লাল্লাহ লা ইলাহা লা হাসবি রাব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ। আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু। এখন রাত বড় দিন, একটু আওয়াজ দিয়ে বলেন রাত বড় দিন। আমার নবী হাদিসে পাক ইরশাদ করেছেন, শীতকাল মুমিনের জন্য বসন্তকাল। সুবহানাল্লাহ বলেন। শীতকাল মুমিনের জন্য
বসন্তকাল।
কেন? গরমকালে মানুষ আরামে ঘুমাইতে পারে
না,
কিন্তু শীতকালে কাঁথা মুড়ি দিয়ে কম্বল নিয়ে আরামে ঘুমায়। কি বলেন, ঠিক না? গরমকালে রাত হলো ছোট, এ কারণে 2-3 ঘন্টা সর্বোচ্চ ঘুমাইতে পারে শেষ রাতে। কিন্তু শীতকাল আপনি যদি এখন আগামীকাল থেকে আমরা এশারের নামাজ পড়বো 7টা 45 মিনিটে, তো নামাজ পড়ে আপনি যদি রাতের খাবার শেষ করেন, এরপরে যদি আপনি খাবার খেয়ে 10টার ভিতরে ঘুমান, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, কয় ঘন্টা হলো?
6 ঘন্টা।
একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য 6 ঘন্টা ঘুম যথেষ্ট। আপনি যদি ভোর 4টা বাজে ঘুম থেকে উঠেন, একদম তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য পরিপূর্ণ সময়। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কিন্তু সবার দ্বারা ওঠা সম্ভব আপনার ভিতরে যদি আল্লাহর প্রেম থাকে, নবীর প্রেম থাকে, কোরআনের মহাব্বত থাকে, আপনি যদি কম্বলকে লাথি মেরে ঘুম থেকে উঠতে পারেন, যদি আপনি ওযু করেন, আমার নবী বলেন, শীতকালে গাছের পাতা যেভাবে ঝরে যায়, এই সময়ে কষ্ট করে আমার কোন উম্মত যদি ওযু করে, তার গুনাহগুলো ওইভাবে ঝরে যায়।
না। সুবহানাল্লাহ।
সামনে আরো লম্বা হবে রাত। এই কারণে নবী বলেছেন, শীতকাল মুমিনের জন্য কি কাল?
বসন্তকাল।
কারণ ইবাদত বেশি করা যাবে, ইবাদত কম করবেন, সওয়াব কিন্তু বলেন না, সওয়াব বেশি।
বেশি হবে। বেশি হবে।
আমার নবী হাদিসে পাকে ইরশাদ করেছেন, একজন মুমিন যখন ঘুমায়, শয়তান তাকে তিনটা গিরা দেয়, গিট মারে তাকে। কয়টা?
তিনটা।
তিনটা গিট মারে। এগুলো আমরা দেখি না, কিন্তু আমার নবীর কথার প্রতি বিশ্বাস বলেন না, নবীর হাদিসের প্রতি বিশ্বাস আছে না নাই? তাহলে নবী বলছেন, একজন মুমিন যখন ঘুমায়, সকালে শয়তান তাকে তিনটা গিট দেয়। সকালবেলা উঠে যদি তিনটা কাজ করে, শয়তানের এই তিনটা গিরা খুলে যায়।
সুবহানাল্লাহ।
কয়টা কাজ করলে? একটু আওয়াজ দিয়ে বলেন, গিরা কয়টা দেয়? প্রথম নম্বর, নম্বর 1, আপনি যদি ঘুম থেকে উঠে আমার আল্লাহর নাম নেন, আল্লাহর প্রশংসা করেন, প্রথম গিরা খুলে যাবে।
সুবহানাল্লাহ।
এখনো যারা ঘুম থেকে উঠেছেন, আবার দুপুরে ঘুমাইছেন, আবার ঘুম যাবার সময় হয়েছে, কিন্তু আল্লাহর নাম নেওয়ার সুযোগ হয় নাই, এই ধরনের মুসলমান আছে না নাই?
আছে।
তাহলে এখনো কার গিরায় বন্দী? এটা এই আওয়াজটা একটু আস্তে বলতেছে। বলেন, এখনো কার গিরায় বন্দী? আরো কয়টা গিরা বাকি আছে?
দুইটা।
দ্বিতীয় নম্বর, আপনি যখন ওযু করবেন, ওযুর শুরুতে আমরা কার নাম নিই?
আল্লাহ।
বিসমিল্লাহিল আলিয়্যিল ওয়ালহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম।
আযীম।
আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। আপনি দ্বিতীয়বার যখন আল্লাহর নাম নেবেন, শয়তানের দ্বিতীয় নম্বর গিরা খুলে যাবে।
সুবহানাল্লাহ।
এখনো যারা ফজরের নামাজ পড়ে নাই, তারা কি ওযু করছে?
না।
তাহলে ওযু করে নাই, নামাজও পড়ে নাই, এখনো কার গিরায় বন্দী?
শয়তানের গিরায়।
আর কয়টা বাকি আছে?
একটা।
তৃতীয় নম্বর, আপনি যখন ফজরের দুই রাকাত সুন্নত নামাজের জন্য নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি ফাজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলে শয়তানের তৃতীয় নম্বর গিরা খুলে যাবে।
সুবহানাল্লাহ।
এখনো যারা আল্লাহর জিকির করে নাই, ওযু করে নাই, ফজরের সুন্নত নামাজ পড়ে নাই, যোহর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, বলেন কার গিরায় বন্দি? একটা আওয়াজ দিয়ে বলেন, যে মুমিন মুসলমান শয়তানের গিরায় বন্দি, যেই যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, ওযু করে নাই, যেই যুবতী পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত পড়ে নাই, ওযুও করে নাই, আল্লাহর প্রশংসা করে নাই, বলেন কার গিরায় বন্দি?
শয়তানের গিরায়।
যারা শয়তানের গিরায় বন্দি, তার থেকে সমাজ কি লাভবান হবে, দেশ কি লাভবান হবে, পরিবার কি লাভবান হবে, মা বাবা কি লাভবান হবে? বলেন আমরা শয়তানের গিরা থেকে মুক্তি পেতে চাই কি চাই না? ডান হাত তুলে বলেন চাই কি চাই না? যদি চান জিকির করতে হবে কার? যদি চান ওযু করতে হবে কার নামে? যদি চান নামাজ পড়তে হবে কয় ওয়াক্ত? আজকের এই মিলাদুন নবীর উসিলায় আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে কবুল করুন। আরেকটু আওয়াজ দিয়ে বলেন। আরবের একটা প্রথা ছিল, কোন ছোট বাচ্চা জন্ম হলে তাকে দূরে দাত্রী মাতার কাছে দিতেন দুইটা কারণে। একটা হবে ভালোবাসা শিখবে, আর একটা হচ্ছে ওই পরিবেশের সাথে মিশে সামাজিকতা শিখবে, সে বেড়ে উঠবে সুস্থ বাতাসে। অর্থাৎ শহর থেকে যদি গ্রামে যায়, গ্রামের বাতাস হলো নির্মল কোমল, কি বলেন ঠিক কিনা? আমার নবী যেই সময়ে যেই দিন 12 রবিউল আউয়াল দুনিয়াতে জন্মগ্রহণ করেছে, নবীর মিলাদ হয়েছে, ওই সময় জীবন্ত কন্যা সন্তানকে পুঁতে ফেলা হতো, কবর দেয়া হতো। বাবা হয়ে সন্তানকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর যেই দিন জন্ম হয়েছে, ওই দিন মক্কা শহরে একজনও কন্যা সন্তান জন্মগ্রহণ করেন নাই, সবাই পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে।
বাকি 39 জন দাত্রী মাতা নিয়ে গেছে, কিন্তু আমার নবী রয়ে গেছে। কারণ দয়াল নবীজিকে কেউ নেয় না, কারণ নবীজির বাবা নবী আসার আগে ইন্তেকাল করেছেন। নবীজি এতিম, দুধ পান করানোর বিনিময়ে ভালো কোনো টাকা পয়সা দিতে পারবে না। এই কারণে বাকি 39 জন তাদের সন্তান নিয়ে চলে গেছে, শুধু রয়ে গেছেন আমার নবী। তো মা হালিমাতুস সাদিয়া, তার গাধা ছিল দুর্বল, তার স্বামী সহ এসেছে। তো মা হালিমা খুঁজতেছেন, সবাই চলে গেছে, তার সঙ্গে সাথে যারা আছে সবাই, কিন্তু আমার নবী রয়ে গেছেন। আমার নবীর দাদা যান খাজা আব্দুল মুত্তালিবের সাথে দেখা, মা হালিমাকে দেখে আমার নবীর দাদা যান খাজা আব্দুল মুত্তালিব মুচকি হেসে দিয়েছেন। খাজা আব্দুল মুত্তালিব বলেন, হালিমা, আমার ঘরে ওই যে ছোট্ট একটা কুটি ঘর, ভাঙ্গা ঘর, এখানে একজন সন্তান আছে, তুমি যদি চাও আপত্তি না করো, তোমাকে বেশি টাকা পয়সা দিতে পারবো না, আমার এই এতিম নাতিকে তুমি নিয়ে যেতে পারো। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান দেন, আমি যখন খাজা আব্দুল মুত্তালিবের মুচকি হাসি দেখে আমি যখন শিশু নবীর কাছে গেলাম, আমি আল্লাহর কসম করে বলি, আমি হালিমার জীবনে এত সুন্দর নুরানি চেহারার ছেলে আমার জীবনে দেখি না। আমার মন খুশি হয়ে গেল, আমি তাকে নিলাম মা আমেনার কুল থেকে। যখন আমি গাধার উপর সওয়ার হলাম, তখন আমার দুর্বল গাধাটা শক্তিশালী হয়ে গেল, যেটা সবার পরে মক্কায় আসছে। আজকে।